আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাইয়েরা, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ঈদের নামাজ সম্পর্কে। আমরা কিভাবে ঈদের নামাজ আদায় করব এবং ঈদের নামাজের কিছু নিয়ম কানুন, আমরা কিভাবে তাকবীর বাঁধব এবং কিভাবে রুকুতে যাব। ঈদের নামাজটা অনেক বড় ফজিলত এবং এই নামাজের নিয়মটাও অনেক কঠিন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের থেকে আমাদের ঈদের নামাজটা কিন্তু একটু ভিন্ন রকম এবং ঈদের নামাজটার তাকবীর উলা এবং সানা এবং সেজদা রুকু হবে অন্যরকম। এই জন্য আমরা আজকে আলোচনার বিষয়বস্তুটা হচ্ছে ঈদের নামাজ সম্পর্কে। ইনশাআল্লাহ আশা রাখি আপনারা সবাই ঈদের নামাজ সম্পর্কে নিয়মটা জেনে নেবেন এবং এই ভিডিওটা আপনারা শেয়ার করে এবং অন্য ভাইকে ঈদের নামাজ সম্পর্কে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবার আমরা ঈদের নামাজ সম্পর্কে আলোচনার দিকে চলে যাই। ইমাম সাহেব যখন প্রথম তাকবীর বলবে, আমরা সমস্ত মুসল্লিরা হাত উপরে উঠে আল্লাহু আকবার বলে হাতকে বেঁধে নিব নাভির নিচে এবং সানা পড়ব। সানা যখন পড়া শেষ হবে, ইমাম সাহেব দ্বিতীয় তাকবীর যখন বলবে আল্লাহু আকবার, আমরা সমস্ত মুসল্লিরা হাত উপরে উঠে আল্লাহু আকবার বলে হাতকে ছেড়ে দিব। এবং ইমাম সাহেব যখন আবার তৃতীয় তাকবীর বলবে, তখন আমরা সমস্ত মুসল্লিরা হাতকে উপরে উঠে আল্লাহু আকবার বলে হাতকে ছেড়ে দিব। এবং যখন ইমাম সাহেব চতুর্থ তাকবীর বলবে, আমরা সমস্ত মুসল্লিরা হাতকে উপরে উঠে আল্লাহু আকবার বলে হাতকে বেঁধে নিব। তারপর ইমাম সাহেব সূরা ফাতিহা এবং সূরা ফাতিহার পরে সূরা মিলে নিবে। এটা প্রথম রাকাতের নিয়ম। ঈদের নামাজের দ্বিতীয় রাকাতের নিয়ম হচ্ছে ইমাম সাহেব প্রথমে সূরা ফাতিহা পড়বেন এবং সূরা ফাতিহার পরে অন্য কোনো একটা সূরা মিলাবে এবং রুকুতে যাওয়ার আগে ইমাম সাহেব যখন তাকবীর বলবে, তখন আমরা সমস্ত মুসল্লিরা হাত উপরে উঠে আল্লাহু আকবার বলে হাতকে নিচে ছেড়ে দিব। এবং ইমাম সাহেব যখন দ্বিতীয় রাকাতের দ্বিতীয় তাকবীর বলবে, তখন আমরা সমস্ত মুসল্লিরা হাতকে উপরে উঠে আল্লাহু আকবার বলে হাতকে ছেড়ে দেব। এবং ইমাম সাহেব যখন দ্বিতীয় রাকাতের তৃতীয় তাকবীর বলবে, তখন আমরা সমস্ত মুসল্লিরা হাতকে উপরে উঠে আল্লাহু আকবার বলে হাতকে ছেড়ে দেব। ইমাম সাহেব যখন দ্বিতীয় রাকাতে চতুর্থ তাকবীর বলবে, আমরা সবাই তাকবীর মনে মনে বলে রুকুর মধ্যে চলে যাব। এটাই হলো ঈদের অতিরিক্ত 6টা তাকবীর। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।